অন্যান্য রাসায়নিক বিক্রিয়ার মতোই সালোক সংশ্লেষও এক প্রকার জারণ বিজারণ প্রক্রিয়া। কিভাবে এসো দেখি। সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে জল জারিত হয়ে উৎপন্ন করে অক্সিজেন, অর্থাৎ এখানে জলের মধ্যে হাইড্রোজেন রয়েছে, এই হাইড্রোজেন অপসারণের মাধ্যমে এখানে জারণ ঘটে। জল জারিত হয়ে উৎপন্ন করেছে অক্সিজেন, সুতরাং এখানে ঘটেছে জারণ। একই সঙ্গে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে উৎপন্ন করে গ্লুকোজ। সুতরাং সালোক সংশ্লেষও এক প্রকার জারণ বিজারণ প্রক্রিয়া।